আমার সকাল ভোরবেলা খেপ আছে মাওয়া যাম।
বুঝছেন, এই যে এইটুক চুল নিয়ে একটা ক্লিপ দিছে আর এতটুক পরিমাণ দিয়ে একটা বেলুন দিছে,
একটা বেলন, একটা বেলন। বুন দিয়ে দিছি।
নিজে বিক্রি হয়। বসবাস করেন কতদিন যাবত?
আজ বছর তিনি ধরে
বছর তিনি। তাতে সংসার চলে কিভাবে?
সংসার নিজে গেলে খাইতে খাইতে খাওয়া লাগে, গরু বাছুর পালা লাগে।
কতগুলো গরু আছে আপনার?
আমার আছে 4-5টা আছে বরগা গরু নিজের।
হাঁস, মুরগি, ছাগল এগুলো পালন করেন না?
হ্যাঁ করি।
করেন।
হ্যাঁ
এখানে কি জমি নিজস্ব না ভাড়া নিছেন?
ভাড়া
ভাড়া। কত বিঘা নিছেন?
পাহি দশেক।
10 পাখি। কত করে নিছেন?
2000 2500।
2000 2500। এটা কি বাৎসরিক টাকা দিতে হয়?
হ্যাঁ বাচ্চাদের টাকা দিতে হয়।
এখানে এক বিঘা কত শতাংশে?
33 শতাংশ।
33। এইসব জমিতে কি ফসল ভালো হয়?
ফসল সরিষা খেসারি মাসকলাই।
সর্ষে, খেসারি, মাসকলাই। একদম
এটি মনে করেন তাও প্রায় 4-5 মাস।
4-5 মাস। মাটি ভালো নাকি?
মাটি তেমন ভালো না, একদম একদম মনে করেন যে একবার ভালো না, একবার একদম যে খারাপ তাও না।
তাইলে লস হইব না? তার মানে দোআঁশলা মাটি, কালো দোআঁশলা মাটি দেখা যাইতেছে এই যে না। এই টমেটো কত বিঘা বুনছেন?
টমেটো লাগাইছিলে 3 বিঘা,
3 বিঘা।
এখানে আছে 1 বিঘা, ওইখানে আছে আর ওই মাঠে আছে।
জমিগুলো কি নিজস্ব না ভাড়া নিছেন?
না, এনে নিজস্ব আছে, ভাড়াও আছে।
নিজে লাগাইছেন, কামলা না নিয়ে?
নিজেই কামলা লাগাইছে, কাজ তো কামলা দেখা।
হাল চাষ করতে কয়টা নেয়?
হাল চাষ করতে বিঘায় নিয়ে এলে 400 টাকা এক চাষে।
এক চাষে 400 টাকা।
এরপরে মনে করেন 4-5টা চাষ লাগে।
এক বিঘা কয় শতাংশে?
33 বিঘা আমাকে এখানে।
দেখতে পাচ্ছেন যে কি সুন্দর পরিবেশ। দেখেন এই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, আর এই যে রাস্তা, মেঠো পথ। যারা এই চরের বুকে থাকে তাদের রোগ শোক কম হয়, তারা কারণ কঠোর পরিশ্রমী এবং পরিশ্রম করে। আমার ডান পাশে আছে দেখেন শত শত বিঘা জমি, তারা এখানে আবাদ করছে এবং চাষ করছে। এভাবে তারা জীবন জীবিকা চালিয়ে থাকে। চরের বুকে শান্তি আছে যদি পরিশ্রম করা যায়, পরিশ্রম করলে দুটো ভাত খেতে পারবে। আর সম্পূর্ণ হালাল উপার্জনের রুজি, কারণ এতে কোনো সুদ ঘুষ কিচ্ছুই নেই। ধান হয়েছে চরের বুকে আসলে ফসলের জন্যই একটি স্থান। আর যদি চরের বুকে আপনারা পরিশ্রম করতে পারেন বা অভিজ্ঞতা থাকে, আশা করি এরকম ফসল ফলাতে পারবেন। আসলে অনেকের ভুল ধারণা আছে যে চরের বুকে ফসল হয় না, বালিয়ার বাড়ি না, আসলে তা না। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই, এই ধানগুলো দেখেন, এই যে আমার বামের দিকে ধান কত, এই ডাইনে দেখেন ধান কত সুন্দর সুন্দর ধান হয়েছে। এই যে মাটিগুলোই দেখাই, এই যে দেখেন এখানের মাটিটা হলো একবারে আটিলা মাটি, আবার এই পাশের জমির মাটিগুলো দোআঁশলা মাটি, এটিলো আছে দোআঁশলাও। এর জন্য ফসলের জন্য মানোপযোগী চর এই চর। আসসালামু আলাইকুম, বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম।
যে ভিডিওটি দেখলে আপনাদের প্রাণ জুড়িয়ে যাবে এবং এই চরটি ঘুরলে অনেক ভালো লাগবে। এই চরটি হচ্ছে ফসলের জন্য বিখ্যাত। এই চরের মাটি অনেক ভালো, কিছু কিছু জায়গায় দোআঁশলা মাটি এবং কিছু জায়গায় এঁটেল মাটি। এই চরে যদি আপনারা সস্তায় জমি ভাড়া নিয়ে বা কিনে কৃষি খামার বা গরুর খামার যেটাই করেন, আশা করি ব্যর্থ হবেন না যদি পরিশ্রম করতে জানেন। এই চরে ফসল ভালোই হয়, পরিবেশও ভালো। আর এই চরে দূর দূরান্ত থেকে অনেকেই এসে কৃষি খামার এবং বাড়ি করে রয়েছে। যদি আপনারা চান করতে পারবেন। এই চরটির নাম হচ্ছে গোয়ালন্দর চর, পাবনা জেলা, আমিনপুর থানা। এই চরে আসবেন কিভাবে তা আপনাদেরকে জানিয়েছি। ঢাকার অতি নিকটে মানিকগঞ্জ হয়ে আরিচা আসবেন, আরিচা থেকে এই চরে যেতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই যে লক হয়ে গেছে, দেখছেন না? লকের চিহ্ন লোবো না, এটা হলো ফোকাস লক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক রাখছে ভালো।
এই চরটার নাম কি?
বড় গোয়ালন্দ।
থাইকে খেয়ে শান্তি কিরকম?
শান্তির ভিতরে আমাদের নদী এলাকা, আমাদের শান্তি আল্লাহ পাক যে ফেলে রাখবে ফেলে হাজার শুকরিয়া।
এই চরে বসবাস করেন কতদিন যাবত?
আজ বছর তিনি ধরে
বছর তিনি। তাতে সংসার চলে কিভাবে?
সংসার নিজে গেলে খাইতে খাইতে খাওয়া লাগে, গরু বাছুর পালা লাগে।
কতগুলো গরু আছে আপনার?
আমার আছে 4-5টা আছে বরগা গরু।
হাঁস, মুরগি, ছাগল এগুলো পালন করেন না?
হ্যাঁ করি।
করেন।
হ্যাঁ।
এখানে কি জমি নিজস্ব না ভাড়া নিছেন?
ভাড়া।
ভাড়া কত বিঘা নিছেন?
পাহি দশেক।
10 পাখি। কত করে নিছেন?
2000 2500।
2000 2500। এটা কি বাৎসরিক টাকা দিতে হয়?
হ্যাঁ, বাচ্চাদের টাকা দিতে হয়।
এখানে এক বিঘা কত শতাংশে?
33 33%।
33। এইসব জমিতে কি ফসল ভালো হয়?
ফসল সরিষা, খেসারি, মাসকলাই।
সর্ষে, খেসারি, মাসকলাই। এক জমিতে কতবার ফসল হয়?
এই গোয়ালন্দের চরে দুই ফসল করা যায় না, গরু বাছুরের জন্য করা যায় না।
দুই ফসল করা যায় না। মাটি কিরকম?
মাটি কত জায়গায় ভালো আছে, কত জায়গায় ভালো।
ভালো।
হ্যাঁ,
এখানে কতগুলো ঘর আছে?
এখানে আছে 33 ঘর আছে।
33 ঘর। এরা কি একলাই চলাফেরা করে না মাতবর আছে?
মাতবর আছে,
মাতবর আছে। মাতবরের নাম কি?
সাজেদ, সাজেদ মাতবর।
সাজিদ মাতবর। এখানে তো চুরি ডাকাতি হয় না?
না, সেটাই দেখাতে হয় না।
এই যে জমিগুলো যে হালবান, ট্রাক্টর কোথায় থেকে আসে?
ট্রাক্টর এলাকার আছে, কতজনের নিজস্ব আছে, কত বড় গাড়ি ওই খারচর আসে তোমার থেকে।
শুকনো মৌসুমে কিভাবে জমিতে পানি দেন?
শুকনো মৌসুমে পাইপ দেওয়া বাইনা আছে সেগুলো।
পাইপ দেবেন আছে, এটা কি বলে যে পানি দেন ওইটা কি বলে?
হ্যাঁ, ওদের সেচ পানি কয়।
সেচ পানি বলে।
হ্যাঁ
এই এখানে যে উঁচু জমিগুলা কি টমেটো হয়?
হ্যাঁ হ্যাঁ,
এক বিঘায় কিরকম টমেটো হয়?
এক বিঘা যদি আল্লাহ ভালো দেয় 1 লাখ 1.25 লাখ এরকম হয়।
খরচ হয় কিরকম?
খরচ আছে কামলা ফরে দিয়ে ঘাস মাস দিয়ে পাই প্রতি দেখা যায় 40,000 টাকা খরচ আছে, 40-50 খরচ কৃষিকাজ করে।
তাহলে আপনাকে সংসার চলে এই কৃষিকাজ করে। এই চরের মানে মালামাল আনা নেওয়া করে কি ঘোড়ার গাড়ি দিয়ে?
ঘোড়ার গাড়ি দিয়ে না, ঘোড়ার গাড়িতে নিয়ে নদীর পার নেওয়া লাগে, নদীর থেকে আবার নৌকায় নেওয়া লাগে।
অন্য কোনো যানবাহন নাই, নৌকায় নেওয়া লাগে। এখানে বর্ষার সময় তো পানি ওঠে, তাই না?
পানি ওঠে।
কতদিন পানি থাকে?
পানি এবার ছিল এক মাসের উপরে,
এক মাসের, ধরেন 1.5 মাস।
দেড় মাস, দেড় মাসের উপরে
পানি আসলে তো জমির উর্বরতা বাড়ে, ভালো হয়, তাই না?
ভালো হয়
তাহলে এই যে চরে এখন দেখতেছি সবাই আবাদ করতেছে, তারা কি সবাই টমেটো বুনবে না অন্য কিছু বুনবে?
না। ফেসারি বুনতেছে, মাসকলি বুনছে, আর পরে যেটা কোনো শস্য।
সরিষা।
হ্যাঁ, এখন মৌসুম হলে মাসকলি ফেসারি, মাসকলি বোনা শেষ, বর্তমানে বুনবো ফেসারি।
এই চরে দূর থেকে কেউ যদি আসে আপনাদের মতো এই যে বাড়ি কইরা বা খামার বাড়ি বা খামার করতে পারবো না?
হ্যাঁ পারবো, ওই যে করছে গারল, ওই যে মরে গারল পালবো, আর এই মরে একজন কচু মচু লাগাইতেছে,
দূর থেকে আইছে না, তার মানে পারবো।
দূরে থেকে আসে, পারবো।
আপনার মতো জমি ভাড়া নিয়ে দূর থেকে আসলে করতে পারবো। যেমন আপনারা কইরা আছেন, আবার ওই যে গারলের খামার বা ওই যে একজন 40 বিঘা নিছে, তারা ওই রকম করতে পারবো।
হ্যাঁ করতে পারবো, হ্যাঁ করতে পারবো।
হ্যাঁ, এ কোনো রকম মানুষজন ক্ষয়ক্ষতি করে না বললো এখানে?
না, আমাদের তো কোনো ক্ষয়ক্ষতি পর্যন্ত হয় নাই, না হয় নাই, না বাজারঘাট নেই।
ক্ষয়ক্ষতি হয় নাই। এখানে তো কোনো বাজারঘাট নাই না? কোথায় বাজার করেন?
বাজারঘাট আছে একবার আছে কাশেম মোড় আর আড়াই আড়িছে।
আরিসে।
হ্যাঁ,
প্রতিদিনই বাজার করেন নাকি?
দরকার হলে প্রতিদিনই যাওয়া লাগে।
তার মানে আপনারা কেনাকাটা করতে গেলে আরিসাই যান, আর যদি কোনো কিছু বেচতে যান এই আরিসাই যান
হ্যাঁ, বেচতে গেলে বরাঙ্গাইল আর নাহলে বাদের হাট।
বাজার হাট।
হ্যাঁ, আপনারে
কোন হাটে বেশি দাম পাওয়া যায়, ভালো দাম পাওয়া যায়?
বেচা কিনা আমদানি বেশি বাদের হাটে।
বাজার হাটে।
হ্যাঁ, আর এমনি বরাঙ্গাইলের হাট।
আপনার নামটা কি?
মোহাম্মদ করম আলী দেওয়ান।
কলম আলী দেওয়ান।
হ্যাঁ,
যদি কেউ আসে এখানে জমি নিতে বা ভাড়া নিতে, আপনার সাথে যোগাযোগ করলে হবে?
আমি তো কাকা গ্রামের মাধ্যম না, আমি সঠিক বের হই না। এই যে আমার ভাই আছে, ওই যে মরে ওই যার সাথে কথা বলতে বলতে এলেন অজিত মাদবার, উনি পারবো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এটাই মনে করেন তাও প্রায় 4-5 মাস।
4-5 মাস। মাটি ভালো নাকি?
মাটি তেমন ভালো না, একদম একদম মনে করেন যে একবার ভালো না, একবার একদম যে খারাপ তাও না।
তাইলে লস হবো না? তার মানে দোআঁশলা মাটি, কালো দোআঁশলা মাটি দেখা যাইতেছে এই যে না?
হ্যাঁ,
এই টমেটো কত বিঘা বুনছেন?
টমেটো লাগাইছিলে 3 বিঘা,
3 বিঘা।
এখানে আছে 1 বিঘা, ওইখানে আছে আর ওই মাথায় আছে।
জমিগুলো কি নিজস্ব না ভাড়া নিছেন?
না, এনে নিজস্ব আছে, ভাড়াও আছে।
তাতে কি চালান উঠবো?
এখন এটা চালানোটা হলো আল্লাহ মালিকের ইচ্ছা।
হ্যাঁ, নিজে লাগাইছেন, কামলা না নিয়ে?
নিজেই কামলা লাগাইছে, কাজ তো কামলা টাকা।
হাল চাষ করতে কয়টা নেয়?
হাল চাষ করতে বিঘায় নিয়ে হলে 400 টাকা এক চাষে।
এক চাষে 400 টাকা।
এরপরে মানে 4-5টা চাষ লাগে।
এক বিঘা কয় শতাংশে?
33 বিঘা আমাকে এখানে।
33 বিঘা। আর